খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। শপথের জন্য রাজ্যপালকে ফের অনুরোধ সায়ন্তিকার। দিল্লিতে নির্মলার সঙ্গে সাক্ষাতে সিভি আনন্দ বোস। ধৃতেরা জেরায় নিট দুর্নীতির দুই পান্ডার নাম করলেও কোর্টে বয়ানে অন্য কথা বলছেন দাবি সূত্রের। 140 কোটি ভারতীয় গর্বিত তোমাদের নিয়ে, রোহিত বিরাট দ্রাবিড়কে ফোনে অভিনন্দন জানালো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন তিন ফৌজদারি আইন ঘিরে বিতর্ক। সংসদের অধিবেশন, বিধানসভা চত্বরে জোড়া ধর্ণা। গণপিটুনির সংক্রমণ থেকে কিভাবে মুক্তি মিলবে? রাস্তায় ফিরে মার, চোপড়া তৃণমূল নেতাকে আদালতে হাজির করাবে পুলিশ। ভারতীয় ক্রিকেটার দলের খবর। আমেরিকার চাপের কাছে মাথা নত না করে ওয়াশিংটনের শত্রু দেশে সফর ঘোষণা মোদির, কি চাইছে দিল্লি? সিপিএম এর পতাকা হাতে তৃণমূলের মঞ্চে পরক্ষণে ঘুরে গেল খেলা। হকার উচ্ছেদে টিএমসির ভালো ব্যবসা, কিছু মালপত্র কামাই হবে, কয়েক মাস চলবে বললেন শুভেন্দু। ইউপি চেয়ারম্যানের বাড়ি থেকে 318 বস্তা সরকারি চাল উদ্ধার। বাংলায় হঠাৎ বাড়ল পেট্রোল ডিজেলের দাম, আচমকা তেলের দর বৃদ্ধি নেপথ্যে কোন কারণ? দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। দুই দিনের বিরতির পর আজ সোমবার থেকে ফের শুরু হচ্ছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটে একাধিক অনিয়মের ঘটনা নিয়ে কেন্দ্রে এনডিএ সরকারের বিরুদ্ধে সংসদে সুর চড়াতে পারে বিরোধী দলগুলি। গত শুক্রবার সংসদে এই বিষয়ে আলোচনা চেয়ে সরব হয়েছে বিরোধীরা। তুমুল হট্টগোলের মাঝে মধ্যে লোকসভার স্পিকার ওম বিড়লা অধিবেশনের মুলতবি করে দেন। সোমবার নিট নিয়ে বিরোধীরা কোন কৌশলে কেন্দ্রকে অস্বস্তিতে ফেলতে চেষ্টা করে আর কোন অস্ত্র বা শাসক তার মোকাবিলা করে সেদিকে নজর থাকবে। সপ্তাহের শুরুতে রাজনৈতিক উত্তাপ ছড়াতে চলছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। আজ সোমবার তৃণমূল ও বিজেপি বিধায়কের ধর্ণা দেবেন বিধানসভাতে। বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার বিধায়ক রয়াত হোসেন সরকার শপথ গ্রহণের দাবিতে বিধানসভার আম্বেদকর মূর্তির নিচে ধর্ণা দিচ্ছে। তাদের মধ্যে ইতিমধ্যে যোগ দিয়েছে রাজমন্ত্রী ও বিধায়করা। আর কোচবিহারের মহিলা বিজেপি কর্মী হেনস্থার ঘটনা ঘটে বিধানসভার অন্দরে ধর্ণা দিতে আবেদন করেছিল বিজেপি, কিন্তু বিধানসভার সচিবালয় সেই আবেদন খারিজ করে দেওয়ায় বিধানসভার দক্ষিণ দরজায় ধর্ণা দেবেন বিজেপি মহিলা বিধায়কেরা। ধর্ণা পাল্টা ধর্নায় উত্তপ্ত হতে পারে বিধানসভা চত্বর, এমনও আশঙ্কা রয়েছে। এখনো রাশ টানা গেল না গণপিটুনি ঘটনায়। গত রবিবার নতুন করে কোনো ঘটনা প্রকাশ্যে না এলেও গণপিটুনিতে আক্রান্ত এক যুবকের মৃত্যু হয়েছে ঝাড়গ্রামে। হুগলির পান্ডুয়াতেও এক যুবকের মৃত্যু হয়েছে। সেই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে গণপিটুনির এই ছোঁয়াচ থেকে মুক্তি মিলবে কবে?
এই পরিপ্রেক্ষিতে উঠে আসছে সরকারি উদাসীনতার প্রসঙ্গ, তা নিয়েও বিতর্ক অব্যাহত। আজ সোমবার থেকে সেদিকে নজর থাকবে। চোপড়ায় যুগলকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ, গ্রেপ্তার করা হয় এলাকার তৃণমূল নেতা তাজমুল ওরফে জেসিবিকে। গত রবিবার তার ওই মারে ভিডিও ভাইরাল হয়। তারপরে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে সরব হয় বিরোধীরা। অন্যদিকে পুলিশও এই ঘটনায় শর্তপরিত মামলা দায়ের করে সন্ধ্যার মধ্যে জেসিবিকে গ্রেপ্তার করে। আজ সোমবার ওই তৃণমূল নেতাকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে। চোপড়া ঘটনাকে ঘিরে শাসক এবং বিরোধীদের মধ্যে যে দ্বৈরথ শুরু হয়েছে সেদিকেও নজর থাকবে। 13 বছর পর চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় ক্রিকেটার দল। টি-20 বিশ্বকাপ জেতার পর কেটে গেছে একটা দিন। কোচ হিসেবে দায়িত্ব শেষ হয়ে গেছে রাহুল দ্রাবিড়ের। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছে বিরাট কোহলি এবং রোহিত শর্মা। ভারতীয় ক্রিকেটার দলের সব খবরের নজর থাকবে। ডাক্তারির সর্বভারতীয় প্রবেশিকা নিট দুর্নীতি কাণ্ডে ধৃতদের বেশিরভাগ জেরায় নাম নিয়েছে সঞ্জীব মুখিয়া এবং সিকান্দার জাবেন্দুর। সিবিআই সূত্রে ধৃত করে তেমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম। এই দুজনকে নিট কাণ্ডের মাস্টারমাইন্ড বলে মনে করছে তদন্তকারীরা। ওই সূত্র থেকে জানা যাচ্ছে, দুর্নীতি কাণ্ডে ধৃতরা যখন আদালতে বয়ান দিয়েছে তাতে নাকি অন্য কথা বলছেন, অর্থাৎ জেরায় উঠে আসে তথ্য এবং বয়ানের মধ্যে ফারাক রয়েছে। নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, সারা দেশে চলছে ধরপাকড়, তদন্তে নেমেছে সিবিআই। বিহার, ঝাড়খণ্ড, দেহরাদুন থেকে গ্রেপ্তার করেছে তারা। বিহার থেকে ধৃতদের বেউর জেলে জেরা করছেন তদন্তকারীরা। সেই জেরাতে অভিযুক্ত সঞ্জীব এবং সিকান্দারের নাম নিয়েছে বলে সূত্রের খবর। তবে আদালতে তারা যে বয়ান দিয়েছেন তাতে অন্য কথা বলছেন। অভিযোগ, নিট পরীক্ষার আগের দিন 25 জন পরীক্ষার্থীকে একটি ছাত্রাবাসে রাখার ব্যবস্থা করেছিলেন সঞ্জীব। 5ই মে ছিল নিট পরীক্ষা, সেখানে ওই পরীক্ষার্থীদের ফাঁস হয়ে যাওয়া প্রশ্নপত্র এবং তার উত্তর লিখে দেওয়া হয়েছিল। সঞ্জীবের ছেলে শিবও জেলে। বিহার পাবলিক সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অন্য অভিযুক্ত সিকান্দার দানাপুর পৌরসভার জুনিয়র ইঞ্জিনিয়ার। বিহার পুলিশ জানিয়েছে, নিটের প্রশ্নপত্র ফাঁসে তারও হাত রয়েছে। এখনো পর্যন্ত ওই দুর্নীতিকাণ্ডে 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে। 5ই মে নিট পরীক্ষায় প্রায় 24 লক্ষ জন পরীক্ষা দিয়েছিল। 571টি শহরে 4750টি কেন্দ্রে পরীক্ষা হয়েছে। 4 জুন ফলাফল ঘোষণা করা হয়েছে। তাতে দেখা গেছে 67 জন পড়ুয়া মোট নম্বর 720-তে 720 পেয়েছে। তাদের মধ্যে 6 জন আবার একই কোচিং সেন্টারে পরীক্ষায় আয়োজন করেছিল এনটিএ। 1563 জন পরীক্ষা কেন্দ্রের সময়জনিত সমস্যার কারণে বাড়তি নম্বর বা গ্রেস নম্বর দেওয়া হয়। কেন দেওয়া হলো সেই প্রশ্ন ওঠে, তার জন্য আঙুল ওঠে এনটিএর দিকে। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.